আসসালামু আলাইকুম। গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেকে মনে করে ফালুদা বানানো অনেক লং প্রসেস। আজকে চলুন দেখে নেই সহজে কিভাবে ফালুদা তৈরি করা যায়। ডেজার্ট হিসেবে এই ফালুদাটা পরিবেশন করার পর দেখতে দারুণ লাগে। আপনিও চাইলে খুব অল্প সময়ে এই ফালুদাটা বানাতে পারেন। আজকে এই ফালুদা বানানো একদম সহজ করে দিয়েছে রাঁধুনি ফালুদা মিক্স। যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। প্রথমে প্যাকেটটাকে খুলে নিচ্ছি, তারপর ভিতরে যে ছোট ছোট প্যাকেট আছে ওইগুলো বের করে নিচ্ছি। আমার এখানে তিনটা প্যাকেট আছে, দুটো হচ্ছে জেলি প্যাকেট আর একটা হচ্ছে সাবুদানা, নুডলস আর কিছু উপকরণ একসাথে দেওয়া আছে। প্রথমে আমরা জেলিটা বানিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এক কাপ মানে হচ্ছে আড়াইশো এমএল। তারপর জেলির প্যাকেটটা দিয়ে দিলাম। চুলাটাকে ধরিয়ে দিয়ে মাঝারি আঁচে জাল করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের কম সময় যদি আমরা এটাকে জাল করি তাহলে দেখা যাবে যে জেলিটা জমবে না। আপনাকে পাঁচ মিনিটে জাল করতে হবে মাঝারি আঁচে। যে বাটিতে জেলিটাকে সেট করবেন ওই বাটিতে ঢেলে দিতে হবে আর এইভাবে করে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর এটা ফ্রিজে রেখে দিতে পারেন। একইভাবে আমি লেমন ফ্লেভারের জেলিটাও তৈরি করে নিচ্ছি। আড়াইশো এমএল পানির মধ্যে জেলিটাকে দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট জাল করে আরও একটা বাটিতে ঢেলে দিচ্ছি যেন কাটতে সুবিধা হয়। জেলিগুলো ঠান্ডা হতে হতে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। যে আরেকটা প্যাকেট ছিল ওইটা কেটে নিচ্ছি, আর এটার ভিতরে ছিল সাবুদানা, চিনি আর কিছু নুডলস, কিশমিশ। এগুলো একসাথে করে রান্না করে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে চার কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক আর ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি পাউডার মিল্ক। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার চাইলে স্কিপ করতে পারেন। পাউডার মিল্কটা দেওয়ার কারণে ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগবে। লিকুইড মিল্কটা ফুটে উঠলে প্যাকেট থেকে যে উপকরণগুলো বের করেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যতক্ষণ না সাবুদানা, নুডলস এগুলো পুরোপুরি সিদ্ধ হয়। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর এখন চুলা থেকে নামিয়ে ফেলছি। মিশ্রণটা এখন অনেক ঘন হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে আর এই ফাঁকে জেলিগুলো কেটে নিতে হবে। একইভাবে আমি দুইটা জেলি কেটে নিয়েছি। ফালুদার এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে গিয়েছে, দেখতে ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে কয়েকটা কলা স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আর দিচ্ছি আনার। ফলটা এখানে যার যার পছন্দ মতো দিতে পারেন, চাইলে যে কোনো ফল অ্যাড করতে পারেন। এই পর্যায়ে জেলিগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের ফালুদা পরিবেশন করার পালা। একটা বাটিতে নিয়ে উপরে কিছু ভ্যানিলা আইসক্রিম দিয়ে উপরে আরও কিছুটা জেলি দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই ফালুদা রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে।